চোখের নিচে যখন কালি, চোরাবালিতে আটকে গেছে পা, কৃষ্ণ সায়র চোল যখন কাশবন, ফিসফিসিয়ে কাছে ডাকছে খেয়াঘাট, অমনি হাঁসুলি বাঁকের মতো ছুটে এলি তুই, বললি দোহাই তোর, আমাকে নিয়ে আর একটা কবিতা লেখ। থমকে দাঁড়ালো নদী, ঘাসের ওপর লাফিয়ে পড়ল বুড়ো গঙ্গা ফড়িং, ফিক করে হেসে উঠল রামগরুড়ের ছানা। কবিতা, যাকে তুই আরশোলার কনিষ্ঠ সন্তান বলে ভাসিয়ে দিয়েছিলে ধানসিঁড়ির জলে, মাছের চোখের মতো করুণ সেই সন্ধেবেলায় আমার জন্য একটাও ঝিঁঝি ডাকেনি রে। মুখ লুকোবে বলে শুধু ঘাস খুঁজেছিল বেওয়ারিশ কবিতার খাতা, অথচ ভরা কোটালের জ্যোৎস্না ছিল সেদিন। মেঘ মাখতে মাখতে আনমনা হয়ে যাওয়া চাঁদ মুখ দেখছিল তোর পায়ের পাতায়, চোখে নেচে উঠেছিল জেলে নৌকোর টিমটিমে আলো। তবু উঠে গিয়েছিলে তুই, মহাকালের রাগিনী বাজিয়ে দেখ চক্রবালে হারিয়ে গিয়েছিল তোর নূপুর। কবিতা আবার হাসালি রে, কলম গিলেছে কবে মেঘনার জল, চোখের নুনের সাথে শুকিয়েছে কালি। এখন সম্বল আমার শুধুই আঙুল, শরীর খুঁজলে পাবি রক্ত দুফোঁটা, আর পাবি হাড় মাস শিরা উপশিরা। তাও যদি চাস তুই দিয়ে দেব তোকে। আয় আয় তবে ভালোবেসে খাক করে দে, ছয়ের অক্ষরে কিছু লিখে রেখে যাই।